বছরের প্রথম বৃহস্পতিবার মানিব্যাগে রাখুন এটি এবং সাথে রাখুন লক্ষ্মী গাছের শিকড়, টাকা আসবে চুম্বকের মতো। নতুন বছরে আপনাদের অর্থ ভাগ্যের ঘটবে বিপুল উন্নতি। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আপনাদের সবাইকে প্রথমেই জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের সকলের জীবনে সুখ সৌভাগ্য নিয়ে আসুক। বন্ধুরা, আমরা সবাই পরমেশ্বরের কাছে একটাই প্রার্থনা করছি যেন নতুন বছর আমাদের জীবন সুখ সমৃদ্ধি নিয়ে আসে, আমাদের সকলের মনস্কামনা যেন পূর্ণ হয়। কিন্তু বন্ধুরা, যদি ঈশ্বরের আশীর্বাদ আমাদের সাথে না থাকে তাহলে জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা বাধাপ্রাপ্ত হব। বন্ধুরা, আজকালকার জীবনযাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু হচ্ছে অর্থ। তাই অর্থ আমাদের সকলেরই প্রয়োজন আছে। বন্ধুরা, যে ঠিকমতো ইনকাম করতে পারে না তিনি যেমন সমাজের মান সম্মান এবং প্রতিষ্ঠা পান না, ঠিক তেমনই বাড়ির লোকেরাও তাকে সম্মান করে না। আপনি যদি পরিবারের আয়কর্তা হন এবং আপনি যদি পরিবারের সঠিকভাবে খরচ চালাতে না পারেন তাহলে পরিবারেও সকল ব্যক্তি আপনার উপর কিন্তু অসন্তুষ্ট হবে ও পরিবারে কিন্তু ঝগড়া কলহ বিবাদ লেগেই থাকবে। তাকে কিন্তু সমাজের লোকজনও তার খোঁজ খবর রাখবে না। তাই বন্ধুরা, সমাজের সম্মানের সাথে বাঁচতে হলে অর্থের কিন্তু অবশ্যই প্রয়োজন আছে। জীবনে প্রতিটি পদক্ষেপে কিন্তু অর্থের প্রয়োজন আছে। তাই অর্থ নিয়ে সমস্যা এটাই, অনেকে হয়তো অর্থ ইনকাম করতে পারছে না, আর অনেকে হয়তো পয়সা সঞ্চয় করতে পারছে না। কারোর হাতে পয়সা আসছেই না, আবার কারোর হাতে পয়সা এসেও তাকে রাখতে পারছে না। আজকের ভিডিওটিতে দুটি সমস্যারই সমাধান হয়ে যাবে। আগামী বৃহস্পতিবার হচ্ছে বছরের প্রথম বৃহস্পতিবার। আমরা সবাই জানি ধন ও ঐশ্বর্যের দেবী হচ্ছে মা লক্ষ্মী, আর বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মীর দিন। এই বিশেষ দিনটিতেই আপনাদের মানিব্যাগে অর্থাৎ পার্সে এই জিনিসটি রাখতে পারেন, তার সাথে নিজের লক্ষ্মী গাছের শিকড় ধারণ করতে পারেন। তাহলে বন্ধুরা, আপনাদের জীবনে অমূল্য সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। কিভাবে সেটি করবেন আমি সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে মাধ্যমে বলে দেব। সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমরা যেখানে টাকা রাখি এবং যেখান থেকে আমরা টাকা পয়সা খরচ করি সেই বিশেষ জায়গাটি হচ্ছে মানি ব্যাগ। বন্ধুরা, মানি ব্যাগ বা পার্স যদি একটি বিশেষ জিনিস আপনার রাখতে পারেন তাহলে সেই বিশেষ জিনিসটির দ্বারা টাকা আকৃষ্ট হয়ে আপনার সাথে থাকবে। বন্ধুরা, আজকাল নানা প্রকার কায়দার মানিব্যাগ আপনারা ব্যবহার করে থাকেন এবং অনেকে এমন রঙের মানিব্যাগ ব্যবহার করে যার ফলে মানিব্যাগে কোনোভাবেই টাকা পয়সা থাকে না। মানিব্যাগের ক্ষেত্রে একটি বিশেষ কথা অবশ্যই মনে রাখবেন, এবং খেয়াল রাখবেন আপনার মানিব্যাগে যেন চেন কাটা, ছেঁড়া, ফাটা এগুলো না থাকে। অনেক দিনের পুরনো মানিব্যাগও কিন্তু ব্যবহার করবেন না। এইরকম মানিব্যাগ দূর করে দেয় অর্থকে। যাদের হাতে টাকা পয়সা আসে কিন্তু একদমই হাতে টাকা পয়সা থাকে না, তাদের ক্ষেত্রে একটি বিশেষ জিনিস খেয়াল রাখবেন। প্রথম যেটি, নিজে নিজের মধ্যে সংযম নিয়ে আসুন, অর্থাৎ অপ্রয়োজনে খরচটি কম করার চেষ্টা করুন। বন্ধুরা, যে জিনিসটি আপনাদের রাখতে বলবো সেই জিনিসটা রাখার পর আপনারা স্বচক্ষে দেখতে পারবেন আপনাদের খরচ করার প্রবণতা কমছে, আপনি সাশ্রয়ী হচ্ছেন, মানিব্যাগে অর্থ আগমনও ঘটছে। বন্ধুরা, মানিব্যাগে প্রথম যে জিনিসটি রাখার চেষ্টা করবেন সেটি হচ্ছে একটি ময়ূর পালক। ময়ূর পালক আপনারা দশকর্মা ভাণ্ডার থেকে পেয়ে যাবেন খুব সহজে এবং কোনো রকম দরদাম না করে এই ময়ূরের পালকটি নিয়ে আসবেন। ময়ূরের পালক কিন্তু পজিটিভ শক্তিতে ভরপুর হয়। শ্রীকৃষ্ণের মাথায় ধারণ করেছেন ময়ূরের পালক। ময়ূরের পালক কিন্তু বাস্তুদোষ দূর করতেও কাজে লাগানো হয়। বন্ধুরা, আপনি যদি মানিব্যাগে রাখেন আপনার অর্থ লাভের রাস্তা তৈরি হবে। একটি ছোট্ট ময়ূরের পালক নিয়ে আসবেন এবং শ্রীকৃষ্ণের মস্তকে সেই ময়ূরের পালকটি রাখবেন এবং তারপর একটি সাদা কাপড়ে মুড়ে আপনার মানিব্যাগে রাখতে পারেন। বন্ধুরা, এর সাথে সাথে আপনারা যদি আরও শীঘ্র ফল পাবার জন্য একটি গাছের শিকড় ধারণ করবেন। ছেলেরা সেই শিকড়টি ধারণ করবেন ডান হাতে এবং মেয়েরা সেই শিকড়টি ধারণ করবেন বাম হাতে। সেই বিশেষ গাছটি হচ্ছে নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয় তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার দিন তুলসী গাছের একটি শিকড় আপনারা ধারণ করবেন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা পাবেন। সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ যদি আপনাদের সাথে থাকে তাহলে আপনাদের অর্থ ভাগ্যে কিন্তু বিপুল উন্নতি ঘটা সম্ভব। অর্থ আপনার জীবনে চুম্বকের মতো আকৃষ্ট হয়ে আসবে। বন্ধুরা, বৃহস্পতিবার সকালবেলা তুলসী গাছের শিকড় থেকে সামান্য কিছুটা অংশ কেটে নেবেন। সম্পূর্ণ শিকড়টি উপড়ে ফেলবেন না, অল্প একটু অংশ নিয়ে নেবেন। সেটি ভালো করে ধুয়ে নেবেন যাতে মাটি না থাকে। গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন এবং তারপর সেটিকে নিয়ে চলে যাবেন ঠাকুর ঘরে। তার আগে বলে রাখি বন্ধুরা, যে কাজটি করবেন সেটি কিন্তু স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তবেই কিন্তু কাজটি করবেন। তুলসী মাতাকে প্রণাম জানাবেন এবং তারপর আপনার সমস্যা বলে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে সেই গাছ সামান্য পরিমাণে তুলবেন এবং মূল থেকে সামান্য একটু অংশ কেটে নিন, বাকি গাছটা আবার পুঁতে দেবেন এবং মূলটি নিয়ে চলে যান ঠাকুর ঘরে। স্নান সেরে এমনিতেই পুজো দেওয়া প্রথমেই উচিত। যখন আপনি ঠাকুর ঘরে আসবেন তখন সেটি শ্রীকৃষ্ণের যে কোনো বিগ্রহের চরণের কাছে সেটি রাখবেন। বন্ধুরা, শিকড়টিতে সামান্য শ্বেত চন্দন মাখিয়ে তারপরই শ্রীকৃষ্ণের চরণতলে সেটি সারা দিন থাকবে। বন্ধুরা, আপনারা যেরকম নিত্য সন্ধ্যা দিয়ে থাকেন সেরকম সন্ধ্যা দিয়ে নেবেন এবং তারপর শ্রীকৃষ্ণের চরণ থেকে সেই মূলটি সংগ্রহ করুন এবং মূলটি সাদা কাপড়ে মুড়ে সাদা সুতো দিয়ে ধারণ করুন। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আপনি বিশ্বাসের সাথে এটি ধারণ করুন, আশা করি আপনারা অবশ্যই ফল পাবেন। এর ফল কিন্তু আপনারা স্বচক্ষে দেখতে পাবেন এবং আপনাদের অর্থ ব্যয়ের রাস্তাও কিন্তু এর ফলে বন্ধ হবে।